মুক্তিযুদ্ধের গল্প বলি মুক্তিযুদ্ধ না আমাদের ওই তো হজে কি এই যে মুক্তিযুদ্ধের গল্প শোনেন না তার বেশিরভাগই মিছে। এখন অনেকে কই পারেন দাদা সবই কি মিশা না পুরাটা না আমাদের ভাগ্য ভালো যে স্বাধীনতা মুক্তিযুদ্ধের দলিল পত্র যেটা যে রহমানের উদ্যোগে সংকলিত হয়েছিল সেটা ছাড়া তোথা আপনি অথেন্টিক দলিল পাবেন না যদি মুক্তি যোদ্ধنيا কিছু বিশ্বাস করতে হয় গবেষণা করতে হয় পড়তে হয় তাহলে এইটা পড়বেন তো আসেন আজকে তিন দা মুক্তি যোদ্ধের इनका মিশা নিয়ে আলাদা করি হ্যাঁ এই ছবিটা অমদিত বাজার পত্রিকায় প্রকাশিত হয়েছিল এই ছবিটা আমরা ছোটবেলায় দেখছি আপনারা অনেকে দেখছেন আমার সমবয়সী যারা বড় ভিডিও তো দেখছেনই 25 মাস রাতে পাকিস্তানি বাহিনীর বর্বরতার নিদর্শন হিসেবে আমার মনে আছে ছবিটা ঢাকার বলেই প্রচারিত হয়েছিল আপনাদের সকলেরই মনে আছে বলবেন। যে ছবিটা কিন্তু ঢাকার ছবি বলে তাই না দ্বিতীয় একটা মানে একাত্তর যে বিহারি গণহত্যা হয়েছে তার কোনো হিসাব নাই কিন্তু আর সেই ইতিহাস মুছে ফেলা হয়েছে দুইজনকে আইডেন্টিফাই করা যায় নাই অবাঙ্গালি হওয়ার সম্ভাবনাই বেশি বাকি দুইজন তবে ছবিটা ঢাকার না যশোরের ঠিক কত তারিখের সেটা নিশ্চিত না তবে এর পিছনে এক গল্প আছে তারিখটা আমরা খুঁজে বের করার অনুমান করার চেষ্টা করব কলকাতার ধর্মতলার এক বিবাহিত ভদ্রলোকের কাপড়ের ব্যবসা ছিল দেশভাগের সময় তিনি এক বাঙালি মুসলমান পড়লেন। সবার তিনি পরিবার যশোরের এক হিন্দু ভদ্রলোকের বসত সঙ্গে তার কাপড়ের দোকানে বদলা বদলি করিয়া নতুন বৌনিয়া পূর্ব পাকিস্তানে পাড়ি জমাইলেন মৃতদেহটা আইডেন্টিফাই করছিলেন ভদ্রলোকের কলকাতার প্রথম পক্ষের স্ত্রীর ছেলে অমৃতবাজার পত্রিকার অফিসে তখন ওইখানে উপস্থিত ছিলেন চরমপত্র খ্যাত এম আর মুকুল তিনি লেখা আমি বিজয় দেখেছি থেকে অষ্টাশি হয়েছিল এপ্রিল মাসে উনিশশো একাত্তরে আর কাউকেই পাকিস্তানি আর্মি মারে নাই মারছে বাঙালি জাতীয়তাবাদীরা দেখেন লেখা আছে ছবিটা প্রকাশিত হয়েছিল এপ্রিল মাসের দুই তারিখ না না এটা কোনো পাকিস্তানি পত্রিকায় ছাপা হয় নাই ছাপা হয়েছে ইন্ডিয়া টেলিগ্রাফে আর একটা নিউজ দেখায় এটা অস্ট্রেলিয়াতে চাপা হয়েছিল সেটা হচ্ছে খুলনায় বিহারী অর্থাৎ 300 থেকে 1000 বিহারীকে মারে ফেলা হয়েছিল এক এইবার আসেন আরো দুইটা ছবির প্রসঙ্গ এটা বীর মুক্তি যোদ্ধা রফিকুল হক নানটুর ছবি রফিকুল হক নানটু님이 বলছেন যে তিনি 21 দিন মাত্র ট্রেনিং পাইছেন তিনটা কাজ করা 303 রাইফেল চালানো ব্রেনিক সার্চ করা

গ্রেনেড পিস্তল আর উনি দাবি করছেন যে তিনি দুই নাম্বার সেক্টরে যুদ্ধ করছেন সেই দুই নাম্বার সেক্টরে ক্র্যাক্টনের একটা বিখ্যাত অপারেশনের বর্ণনা বলি হ্যাঁ প্লাটুন কিন্তু দুই নাম্বার সেক্টরের সবচেয়ে বিখ্যাত গেরিলা গ্রুপ তার একটা বিখ্যাত অপারেশনের বর্ণনা বলতেছে গেরিলাদের দেওয়া হয়েছিল মাত্র বারোটি গাঢ় কালচে বাদামি রঙের পাইনাপেল টাইপ হ্যান্ড গ্রেনেড আর একটা করা বেয়নেট একশো ষাট রুপি তৎকালীন পাকিস্তানি মুদ্রা এই নিয়ে সীমান্ত অতিক্রম করে তারা সবাই ঢাকায় পৌঁছেন তেসরা জুন রফিকুল হরনান এই ছবি নিয়ে কি বলতেছে দেখেন বলতেছে আজিমপুর পিলখানার কাছেই ছিল সহযোদ্ধা লস্করদের বাড়ি চায়না বিল্ডিং অনেকে চেনেন চায়না বিল্ডিং আমি গেছি চায়না বিল্ডিং ছোটবেলায় আজিমপুরের বিখ্যাত বিল্ডিং চায়না বিল্ডিং নামে সবাই এক নামে চিনতো এটা ছিল ঢাকার গেরিলাদের একটা অবজারভেশন পোস্ট উড়ে বাবা অবজারভেশন পোস্ট যেটি দেড়ে থেকে ওই যে যুদ্ধের সময় সৈন্যরা যন্ত্র ফিট করে দাঁড়িয়ে থাকে সাদে স্ট্যান্ড ফিট করে মেশিন গান আমরা মাঝে মাঝে যেতাম বাড়িতে একদিন চাইনিজ স্ট্যান্ড গান নিয়ে বাড়ির সাদে উঠছি তখনই সহজত দেখবা সুফি আমার দুইটা ছবি তোলে একটা স্ট্যান্ডে ফিট করা মেশিন গানে পজিশন অন্যটি স্ট্যান্ড গানটা দাঁড়ানো ওই ছবিগুলোর দিকে তাকালেই একাত্তরটা মনে পড়ে যায় তার হাতে যেটা সেটা তো চাইনিজ স্ট্যান্ড গান না ওটা কে ফোর্টি সেভেন এটা আর্মি আমাদের আর্মিতে বলে এস এম জি টাইপ ফিফটি সিক্স

চট্টগ্রামের মুক্তযোদ্ধরা দাবি করেছে মুক্তিযুদ্ধকালীন গেরিলা কমান্ডার দাবি করলে সিরো বাঙালি হিসেবে পরিচিত শিরুদ্দিন ইসলাম 1971 সালে কমান্ডার তো নাই চট্টগ্রাম শহরে কোনো অপারেশন অংশ নেয়নি যুদ্ধকালীন চট্টগ্রাম শহরের বিভিন্ন কাহিনী নিয়ে বহু বই রচনা করলো মুক্তযোদ্ধরা দাবি করছে চট্টগ্রাম শহরের দায়িত্বপ্রাপ্ত কোনো মুক্তিযোদ্ধা কমান্ডার শিরু বাঙালি নামের কাউকে চিনতেন না এমন কি তার নামটাও জানতেন না সিরু বাঙালির বিরুদ্ধে ভারতে প্রশিক্ষণ নার পরও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করার অভিযোগ তুলছে তারা বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধ গবেষকরা বলছেন অসংখ্য মিথ্যাচার এবং আষাঢ় গল্প সিরু বাঙালি তার বিভিন্ন লেখালেখিতে তুলে ধরছেন যেখানে শুধুমাত্র নিজের ঢোল নিজে বাজাইছে তারা বলছেন যে সমস্ত মুক্তিযোদ্ধারা ইতিমধ্যে মারা গেছেন তাদের সঙ্গে ছিলেন এমন দাবি করে সিরু বাঙালি গল্প বানায় বানায় বলে চিন্তা করেন এই লোক সাক্ষ্য দিচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে এবং সেই সাক্ষ্যে সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি হয়েছে এই সিরু বাঙালি ট্রাইব্যুনালে কি সাক্ষী দিছে দেখেন কি বলছে সে একজনের কাছ থেকে শুনছে বিভূতি ভূষণ গাছ থেকে দেখছে ওই নতুন চন্দ্রকে খুন করার জন্যে পাকিস্তানি আর্মিদের বলতেছে শোনেন কি বলছে চট্টগ্রামের রাওজান উপজেলার গহিরা এলাকার ভূষণ এই হত্যাকাণ্ডের প্রত্যক্ষদর্শী বলে রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাক্ষে জানান সিরাজুল ইসলাম যিনি বাঙালি নামে পরিচিত বিভূতিভূষণ মুক্তিযোদ্ধা বাঙালিকে বলে গেছেন রাউজানের তার সঙ্গী পাকিস্তানি সেনাদের গুলি চালাতে করেছিলেন উর্দু ভাষায় মানে বাঙালি নিজেও শোনে নাই তারা একজন বলে গেছে আর তার উপরে ভিত্তি করিয়া একজন ফাঁসি দিয়ে দিছে হাসিনার আদালত এই লোকটারে তার ফিরে পাওয়া যাবে না যাবে সবচেয়ে যন্ত্রণার কথা কি জানেন আমাদের প্রজন্ম এই ভুলের মধ্যে মানুষ হয়েছে আমরা এই গাল গল্পকে সত্য বলে জানে আসছি সালাউদ্দিন কাদের চৌধুরীকে এখন কে ফেরাই দেবে সিরু বাঙালি তুই মরিস না তোরে আমরা কাঠ গড়ায় তুলবো সেদিন আর বেশি দূরে না আর কিছু পারি না মিথ্যা সাক্ষ্য দেওয়ার অপরাধে তোরে শাস্তি দিয়া জাতির পাপ খালন করা হবে আর যে বিচারক রায় দিছে তার পাশার চামড়া তুলে নেবে জনতা রেডি থাকিস আমি বিচারক নাম খুঁজে পেলাম না এখন এত তাড়াতাড়ি ভিডিওটা তাড়াতাড়ি করতে হইল কিন্তু দেখেন কিভাবে কি অন্যায়ভাবে? অবিচার করা হয়েছে কিছু মানুষের উপরে